ওই যে মোল্লা।
আল্লাহ চাইলে কি না করতে পারে, দেখছেন নিমিষে আল্লাহ মাটি ফেটে চৌচির করে দিছে। আল্লাহ জানান দি।
আরো
প্রশাসনকে মৌখিকভাবে অব্যাহতি করে কাজ কাটাতে।
আল্লাহর গজব বড় ভয়ঙ্কর, আল্লাহর গজবকে ভয় করতে হয়। দেখছেন মানুষ আতঙ্কে কি ছুটাছুটি শুরু করে দিছে। আচ্ছা বলেন, এটা তো অল্প একটু ভূমিকম্প, তাই না? সামান্য একটু, 5.7। আর যদি 8 মাত্রার হয় বা 8.5 মাত্রার হয় তাহলে কি হবে? এই দেখছেন লোকজনগুলো কি আতঙ্কে ছুটাছুটি করছে। আল্লাহ না করুক এরকম গজব যেন আমাদের বাংলাদেশে না আসে। কি যে হবে ঢাকা শহরের অবস্থা আল্লাহ ছাড়া কেউ মালুম নয়। দোয়া করি যেন এমন গজব না আসে বাংলাদেশের মানুষের মাঝে। যে পরিমাণ মানুষ ঢাকা শহরে, যদি কোনো দিন রাতের বেলায় ভূমিকম্প হয় তাহলে এই মানুষগুলোর কি হবে? দেখেন এই যে রাস্তায় দাঁড়াইছে, যদি মনে করেন যে দেওয়াল বড় ভূমিকম্পে গায়ে ভেঙে পড়ে তাহলে এদের অবস্থা কি হবে? লাখ লাখ লোক মারা যাবে। একটা দেয়ালের গায়ের সাথে আরেকটা দেয়াল লাগা। একটা বাড়ি নির্মাণ করতে গেলে কম করে 1.5 ফিট জায়গা কিন্তু রাখতে হয়।
পানি পড়ার জন্য, যাতায়াতের জন্য। 1.5 ফিট আমি একজনের ধরলাম, আর আরেকজনও কিন্তু 1.5 ফিট রাখতে হবে। 1.5 ফিট, 1.5 ফিট, 3 ফিট। 3 ফিট মানে একটা মোটামুটি একটা অটো গাড়ি যাওয়ার মতো রাস্তা কিন্তু রাখতে হবে। তা দেখেন দেয়ালটা যে হেলি পড়ছে তার নিচখান দেখেন, মনে হয় যে এক হাত জায়গাও বাকি নাই, বুঝছেন? তাহলে এরা এই যে এগুলো চুন, সিমেন্ট এগুলো কিভাবে করছে, এটা তো চিন্তার বিষয়। 1.5 1.5 3 ফিট জায়গা রাখতে হবে, বাপ রে বাপ, কি বলি একটা। আর এই যে কোনো তো পরিকল্পিতভাবে কোনো দেয়াল ঢাকা শহরে নির্মাণ করেনি। আল্লাহ জানে দুই তলার ভিত্তি দিয়ে মনে হয় যে দশতলা করে ফেলছে। তো এগুলো আল্লাহ না করুক, যদি 8 মাত্রার ভূমিকম্প হয় সব ধসে পড়বে একদম, একে তুলার মতো। ঠিক আছে, আল্লাহ মাফ করুক, ওরকম ভূমিকম্প যেন না হয়।